আপনারা যারা শহর এলাকায় থাকেন তারা শহর থেকে গ্রামে আসার সময় কিন্তু একটা সমস্যায় সবসময় ফেস করতে হয়, সেটা হচ্ছে কোথায় ট্রাফিক জ্যাম আছে এবং কোথায় রাস্তাটা ফাঁকা আছে। ট্রাফিক জ্যামে পড়লে কিন্তু ভাই সমস্যাটা অনেকটা বেশি হয়ে যায়। তখন কি হবে, যখন আপনার ফোন দিয়ে আপনি দেখতে পারবেন কোথায় ট্রাফিক জ্যাম আছে এবং কোথায় রাস্তাটা ফাঁকা। যদি রাস্তাটায় ট্রাফিক জ্যাম থাকে তাহলে আপনারা চাইলেও অন্য একটি রাস্তা ধরে আপনারা খুব সহজেই বাড়িতে পৌঁছাতে পারেন, তাও কোনো রকম ট্রাফিক জ্যামের ঝামেলায় না পড়েই। তো চলুন কীভাবে আপনারা ফোন দিয়ে দেখবেন কোথায় ট্রাফিক জ্যাম আছে এবং কোথায় নেই, সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এরকম অনশট ক্লিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যেতে হবে গুগল লোকেশনে। আর এই লোকেশনে যাওয়ার সময় অবশ্যই আপনাদের ফোনের লোকেশনটা অন করে রাখতে হবে, তাহলে আপনার এলাকা থেকে আপনি যেখানে যেতে যাচ্ছেন সেটার রাস্তাটা খুব ভালোভাবে ম্যাপটা দেখতে পারবেন। ঠিক আছে, সো গুগল লোকেশনে যাওয়ার পর আপনারা সার্চ বার দেখতে পারবেন, সার্চ বারে আপনারা সার্চ দেবেন কোথায় যেতে চান। সো আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি আমার গন্তব্য স্থান যেখানে আমি পৌঁছাতে চাই। সো আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ লিখে সার্চ দেওয়ার পর নিচের দিকে ডিরেকশন নামের একটি অপশন চলে আসছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ডিরেকশনের উপর ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের মেইন রোড দিয়ে যাওয়ার রাস্তাটা আপনারা দেখতে পারবেন। সো আমি যেহেতু এখানে গাজীপুরে আছি তাই আমি এখান থেকে গাজীপুর থেকে সিরাজগঞ্জ যাওয়ার রাস্তাটা দেখতে পারছি। রাস্তাটা যাওয়ার সময় এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু তিনটা কালারে কালারিত হয়ে গেছে, একটা সবুজ, একটা লাল এবং অন্যটা কিছুটা কমলা কালার। এখান থেকে আপনাদের তিনটা কালারের কিছুটা বর্ণনা দিয়ে নেই। এখানে যে আপনারা সবুজ কালারটা দেখতে পারছেন, এই সবুজ কালারটার মানে হচ্ছে এই সবুজ কালারের এরিয়াটা যতটুকু রাস্তা থেকে যতটুকু রাস্তা পর্যন্ত দেওয়া আছে এতটুকু রাস্তার ভিতরে আপনারা কোনো রকমের যানজট পাবেন না। এখানে আপনারা রিল্যাক্সে রাস্তাটা পার দিতে পারবেন। এরপরে যে কমলা কালারটা রয়েছে সেটাতে আপনারা কিছুটা যানজট পাবেন, যেখানে আপনারা আপনাদের গাড়ির স্পিডটা একদম লো করে আপনারা চালাতে পারবেন। এরপরে আপনারা যে লাল কালারেরটা দেখতে পারছেন, এই লাল কালারেরটা অর্থ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম রয়েছে। এমনও হতে পারে যে আপনাদের এই রেড এরিয়াতে আপনাদেরকে রেড কালার এরিয়াতে আপনাদেরকে ইঞ্জিনটা বন্ধ করে কিছুক্ষণ থাকতে পারে। সো তো এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।